রেডি হয়ে গেছে, পত্র সব কিছু ধোয়া, সব কিছু রেডি। হাই বলো, হাই। হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও এদিকে বেশ ভালোই আছি। নতুন একটা সকালের সঙ্গে নতুন একটা ভিডিও স্টার্ট করছি। তো এখন বাজে ঘড়ির কাঁটায় 9টা 9। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো আজকে মেয়ের পরীক্ষা শেষ, খুশির একটা আমেজ। পরীক্ষা থাকলে একটা মাথায় টেনশন থাকে। তো পরীক্ষাটা আজকে শেষ হয়ে গেল, শেষ হয়ে গেল না, পরীক্ষা দিতে গেছে। আর এদিকে আমি স্নান করে জামা কাপড় ধুয়ে ছাদে চলে এসেছি, বাসি কাজকর্ম সব করে ফেলেছি। আর এখন হচ্ছে করার মধ্যে বাকি আছে শুধু রান্না। রান্নাটা তো করতে হবে। চা খেয়েছি সকালবেলা। তো মেয়ে আসবে 11টায় চলে আসবে, তারপরে যাব বাপের বাড়ি। 2, 3, 4 মাস না 5 মাস পরে বাপের বাড়ি যাব, কারণ আজকে একটা বিয়ে আছে আমার জায়ের, আমার ছোট জায়ের ছোট বোনের বিয়ে, তো বাপের বাড়ির পাশেই। তো চলো সকাল থেকে ব্লগটা স্টার্ট করবো, সময় পাইনি, 9টা বেজে গেছে। তো সঙ্গে থাকো, সারাদিন কি করি না করি অবশ্যই শেয়ার করব। দেখো আমার জবা ফুল গাছে কত সুন্দর যাচ্ছে, কালকে একটু জল পেয়েছে, ফুলের কালার কি। তো চলো এদিকে হচ্ছে জামা কাপড়গুলো মেলবো। প্রতিদিন এক বালতি করে জামা কাপড় হয়, জামা কাপড়গুলো মেলি, মেলে তারপরে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি, ডাল বসিয়ে দিয়েছি, ডাল ভাতই করবো আজকে। কালকে সানডে ছিল, কালকে মাংস করেছিলাম। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। সত্যি কথা বলতে কি, মেয়েদের না কাজের শেষ নেই। সকালবেলা উঠে শুরু হয়, যত সময় না ঘুমোচ্ছ তত সময় কাজ করেই যেতে হয়, করেই যেতে হয়, করেই যেতে হয়, একটার পর একটা, একটার পর একটা। সত্যি মানে হ্যাঁ, কি কিচ্ছু বলার নেই। মেয়েদের সংসারে যখন একবার ঢুকে যায়, সংসারে যখন হয়ে যায়, তখন সকাল থেকে শুরু হয় রাত পর্যন্ত, শেষ নেই এটা বলো। বরমশাই স্কুল যাবে, ডাল আর ভাত বসিয়ে দিয়েছি। তারপরে করবো আজকে আর রান্না করার ইচ্ছা নাই, মন নাই, রান্না করার ইচ্ছাও নাই, মনও নাই, কিচ্ছু নাই। ভেন্ডি রয়েছে ফ্রিজে, ভেন্ডিটা পোস্ত দিয়ে করবো, পোস্ত দিয়ে করবো। কেটে কুটে নিই, চলো।
তুমি ভাত খাও, আমি খাওয়াই দিচ্ছি। সারাদিন আর কালকে এই করে নাই। দাও। ওই 1500-2000 টাকার মধ্যে নিয়ে এসো। তো বরমশাই স্কুলে গেল, এই ঘর মোটামুটি গোছানো হয়ে গেছে। এই ঘরও ঘুমাচ্ছে ও, মশারি টানিয়ে দিয়েছি। আর এদিকে আমি খেয়ে নিই। তো চলো, বরমশাই খেয়ে গেল, এখন ভাতটা খাই, তারপর ওকে স্নান করাবো। আগে খেয়ে নিই, খিদে পেয়ে গেছে, 11টা বাজে। এত হাওয়া, তো জামা কাপড়গুলো নিতে আসছি, এত হাওয়া ছাড়ছে, তো হাওয়ায় হাওয়ায় পড়ে যাচ্ছে কিছুটা, তো ওই জন্য সব নিয়ে যাব নিচের দিকে। তারপরে গিয়ে দেখছো হাওয়ার তেজ, কথা বলা যাচ্ছে না। চলো তাহলে নিচে গিয়ে কথা বলছি। তো এদিকে দেখো হচ্ছে বিয়ে বাড়ি যাব, ওই জন্য জামা কাপড় সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। আর বরমশাই স্কুল থেকে আসার পথে বলেছিলাম একটা গিফট নিয়ে আসতে, তো একটা পলার আংটি নিয়ে এসছে, আর একটা আমার আগেরই ছিল, আর একটা আমার ব্লু কালারের ছিল, মা দিয়েছিল ওটা, আর একটা নিয়ে এসেছে হ্যাঁ লাল খয়েরি কালারের, তো এটাই গিফট দেব। আর এখন এটা ভালোই ট্রেন্ডিংয়ে চলছে, ছোট্টখাট্ট একটা বেশ গিফটের মধ্যে বেশ ভালোই হয়, তো খারাপ না, ওই তোমার সুন্দর লাগে দেখতে হাতে পরলে সিম্পলের মধ্যে। তো এদিকে হচ্ছে আমার একটা আইলাইনার নিয়ে এসেছে, আর একটা সিঁদুর নিয়ে এসেছে। এই তিনটে বাজার করতে গেছিলো। আর দেখো এদিকে গিফটটা রেডি করে ব্যাগের মধ্যে রেখে দিই, আর সাজুগুজু করে রেডি হই।
না সামনে যায় বলবে কই রেডি।
সব কাজকর্ম বাসনপত্র সব কিছু ধোয়া সব কিছু রেডি রেডি করিয়েছি। কোনটা আনি? এই যে কোন বড় ব্যাগ পৌলমি? ও এখনো খুঁজে পায় নাই।
ও পাবে না রে বাবা, কোনটাই সেন্ট।
এটা হলো জল ভর। এই যে এটা নে, এটা নে, ওটা ভাঁজ কর গোল করে। দেবো তাহলে আমি, না তুমি দিবা?
দাও। কাজ যাবে, মামা বাড়ি যাবে আজকে ফার্স্ট।
দাও। ও পায়েল। হ্যাঁ হ্যাঁ।
না, ভাবতেছি এত ছোট একটা ঘর, তার মধ্যে একটা বিশাল টিভি।
তো দেখো আমরা চলে এসেছি সোজা বাপের বাড়ি। সন্ধ্যা মানে বিকেল বিকেল হয়েছে এখন। তো ঘুগনি খেতে দিয়েছি বৌদি, ঘুগনি আর মুড়ি খাচ্ছি। আর মেয়ে এদিকে ছোটোটাকে নিয়ে কথা বলছে, ওর সঙ্গে গল্প করছে। আর আমরা খেয়ে দিয়ে একটুখানি রেস্ট নিয়ে রেডি হব বিয়েবাড়ি যাওয়ার জন্য। চলো রেডি হয়ে দেখা হচ্ছে।
বিয়ে বাড়ি টাকাটা দিও তো।
হ্যালো গাইস, আমরা হচ্ছে রেডি হয়ে গেছি যাওয়ার জন্যে বিয়ে বাড়ি, কিন্তু বরমশাই এখনো আসেননি, রেডি হতে পারলাম না। বরমশাই এখনো আসেনি, ওই জন্য আমরা ওয়েট করছি। তারপরে এখন বেরোবো একটু পরে, সবাই রেডি।
অল্প একটু খালি গরম করে দিবা, এক গিলাস খালি। গরম না দিলেও হবে, ঠান্ডা দুধই।
কেন ঠান্ডা দুধ খাবা? গরম করে খাও।
এখন না, ওটি গাড়ি পরে খাওয়া।
তো এদিকে বিয়ে বাড়িতে ছবি টবি তুললাম, তুলে টুলে একটুখানি গল্প গুজব করলাম, করে টুলে একদম সোজা চলে এসেছি খাওয়ার টেবিলে। ছোটোটাকে বড়মশাই ধরে রয়েছে, আর আমার ভাইয়ের মেয়েটাকে আমার মেয়ে বড়টা ধরে রয়েছে। আর এদিকে দেখো আমরা খেতে বসে পড়েছি, খাওয়া দাওয়া করবো, তারপরে ওরা খাবে। তো চলো এদিকে খাওয়া দাওয়ায় বসে পড়েছি। আর প্রথমে তো বিয়ে বাড়িতে দিয়ে দিল পাঁপড়, স্যালাড, তারপরে দিয়ে দিল সাদা ভাত, তারপরে পনিরের ডাল। ভালো হয়েছিল রান্না বান্না সবগুলো খুব সুন্দর হয়েছিল। আর খিদেও পেয়েছিল জাস্ট জমিয়ে। আর বিয়েবাড়িতে জমিয়ে যে মটন, মটন না থাকলে বিয়েবাড়িটা জমে না। খাওয়া দাওয়া করলাম। তো চলো বন্ধুরা, আবারও দেখা হবে নতুন একটা ব্লগের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই নিজের কেয়ার করো। Tata, good night.